आखिरी सलाम। मकतल में पहुंचे जब शाह वाला, लाशे जवार खैमों को देखा, दरिया को देखा, फिर ये पुकारा, अब्बास आ जाओ, भाई अकेला है।
अब्बास आ जाओ, भाई अकेला है।
तन्हा मुसाफिर को लाखों ने घेरा है।
अब्बास आ जाओ, भाई अकेला है। अब्बास आ जाओ, भाई अकेला है।
तुमने ना देखी गुर्बत हमारी, ज़ैनब थी लाई मेरी सवारी, रुखसत का मेरी मंजर अजब था। सीने से लग जाओ,
भाई अकेला है। अब्बास आ जाओ, भाई अकेला है।
नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, नारे हैदारी, नारे हैदारी, নারে গৌস, নারে গৌস, নারে বড় ইমাম পাক, নারে বড় ইমাম পাক, নারে ছোট ইমাম পাক, নারে ছোট ইমাম পাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফুরাতের কিনারে কান্দিছেন হোসেনা, কারবালাতে শহীদ নবীর নিশানা।
ফুরাতের কিনারে কাঁদিছেন হোসেনা, কারবালাতে শহীদ নবীর নিশানা, কারবালাতে শহীদ নবীর নিশানা।
ফুরাতের কিনারে কান্দিছেন হোসেনা, কারবালাতে শহীদ নবীর নিশানা।
ফুরাতের কিনারে কাঁদিছেন হোসেনা, কারবালাতে শহীদ নবীর নিশানা, কারবালাতে শহীদ নবীর নিশানা।
হায় যে হোসেন শহীদ হন কারবালার মাঝারে, লুটিয়ে পড়েন হোসেন মরুভূমির পরে। থাকিতেন আদরে নূর নবীর তরে, কান্দিছেন মাতা জহুরা জান্নাতের ঘরে। ইয়ো হোসেন কোথায় তুমি, ডাকে তোমার নানা।
কারবালাতে শহীদ নবীর নিশানা, কারবালাতে শহীদ নবীর নিশানা। ফুরাতের কিনারে কাঁদিছেন হোসেনা, কারবালাতে শহীদ নবীর নিশানা, কারবালাতে শহীদ নবীর নিশানা।
হায় কাঁদছেন হোসেন, ঝাঁকে ঝাঁকে মারছে তীর এজিদের সেনা। বিষাক্ত এক তীর এসে বিঁধল শিশুর গলায়, কাঁদিছে ওই কচি শিশু হায় বাপের কোলে। কচি শিশু কোলে নিয়ে কাঁদিছেন হোসেনা।
কারবালাতে শহীদ নবীর নিশানা, কারবালাতে শহীদ নবীর নিশানা। ফুরাতের কিনারে কাঁদিছেন হোসেনা, কারবালাতে শহীদ নবীর নিশানা, কারবালাতে শহীদ নবীর নিশানা।
হায় ঘুমাইল আসগর আলী ও গো বাপের কোলে, পানির পিপাসাতে শিশু লুটিয়ে গেল ঢোলে। বাপের কোলে দুধের শিশু প্রাণ গেল কারবালায়, শহীদ হলো বাপের কোলে পিপাসার জ্বালায়। এই শহীদের জ্বালা ইমাম সইতে আর পারে না।
কারবালাতে শহীদ নবীর নিশানা, কারবালাতে শহীদ নবীর নিশানা। ফুরাতের কিনারে কাঁদিছেন হোসেনা, কারবালাতে শহীদ নবীর নিশানা, কারবালাতে শহীদ নবীর নিশানা।
হায় বিষের তীরে কচি দেহে তাজা লহু ঝরে, কচি শিশুর তাজা লহু নীল হাত ভরে। হাতের লহু ছুড়ে দিব আল্লাহর আসমানে, গায়েবী আওয়াজ হোসেন শুনতে পেলেন কানে। ইয়ো হোসেন আসমানে ওই লহু ছুড়ো না।
কারবালাতে শহীদ নবীর নিশানা, কারবালাতে শহীদ নবীর নিশানা, ফুরাতের কিনারে কাঁদিছেন হোসেনা, কারবালাতে শহীদ নবীর নিশানা, কারবালাতে শহীদ নবীর নিশানা।
হাই এই লহু ছুড়ে দাও যদি আল্লাহর আসমানে, বাগ বাগিচা শুকিয়ে যাবে বেহেশতের বাগানে। রাসূলের খানদানের লহু জমিনে না পড়ে, নিরুপায় হইয়া নিলেন নিজেরই শরীরে। এই লহু পড়লে জমিনে বৃষ্টি হতো না।
কারবালাতে শহীদ নবীর নিশানা, কারবালাতে শহীদ নবীর নিশানা, ফুরাতের কিনারে কাঁদিছেন হোসেনা, কারবালাতে শহীদ নবীর নিশানা, কারবালাতে শহীদ নবীর নিশানা।
হাই দুধের ছেলে নিয়ে কোলে ফিরে গেলেন খিমায়, মা খাতুন শাহেরা কাঁদেন কাঁদিছেন হোসেনায়। শহীদেরই সময় শিশু চেয়েছিল পানি, কাউসারেরই মালিক হয়ে না পেয়েছি পানি। কায়ামতের দিনের ভয় তোদের কি ছিল না?
কারবালাতে শহীদ নবীর নিশানা, কারবালাতে শহীদ নবীর নিশানা, ফুরাতের কিনারে কাঁদিছেন হোসেনা, কারবালাতে শহীদ নবীর নিশানা, কারবালাতে শহীদ নবীর নিশানা।
হয় কাফের গণে দেয়নি পানি দিনের ইমাম হোসেনকে, অন্তরে ভয় ছিল না গো তীর মেরেছে শিশুকে। ফুরাত পানি দেয়নি ওগো ছিল এজিদের মানা, কচি শিশু শহীদ হলো ফুরাত পানি দেবে না। দয়া মায়া নাই যে তাদের রহম করলি না।
কারবালাতে শহীদ নবীর নিশানা, কারবালাতে শহীদ নবীর নিশানা, ফুরাতের কিনারে কাঁদিছেন হোসেনা, কারবালাতে শহীদ নবীর নিশানা, কারবালাতে শহীদ নবীর নিশানা।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদেন মাতা ফাতেমা, হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না?
হোসেনের লাশ বুকে ধরে কাঁদেন মাতা ফাতেমা, হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না? হোসেনের লাশ বুকে ধরে
কোন পাষাণ্ড করলে খণ্ড বলে বাপ হোসেন আলী, কারবালার ময়দানে কেন মেখেছ ধুলা বালি? আখি খুলো কথা বলো,
আখি খুলো কথা বলো,
এই আখি খুলো কথা বলো, গুসা করে থেকো না।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদেন মাতা ফাতেমা, হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না? হোসেনের লাশ বুকে ধরে
খোদার দোস্ত দিনের নবী যে হোসেনের হানানা, সেই হোসেনকে কাঁদাইলি ওরে কাফের কমিনা, বিনা দোষে মেলি খঞ্জর,
বিনা দোষে মেলি খঞ্জর,
এই বিনা দোষে মেলি খঞ্জর, রহম তোদের হলো না।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদেন মাতা ফাতেমা, হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না? হোসেনের লাশ বুকে ধরে
কত আদর করে তোমায় পেলেছিলাম যতনে, লহু মেখে পড়ে আছো কারবালার ময়দানে, দেখে বেটার গলা কাটা,
দেখে বেটার গলা কাট,
এই দেখে বেটার গলা কাটা, কলিজা হলো ফানা।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদে মাতা ফাতেমা, হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না? হোসেনের লাশ বুকে ধরে
জনম দুঃখী মাতায় আমি, হায় আমার ভাগ্যের লিখন, হাসান হোসেন শহীদ হলো বিনা দোষে অকারণ, ইয়ার কত সহিব দুঃখ,
আর কত সহিব দুঃখ,
ভাইয়া কত সহিব দুঃখ, সহিতে আর পারি না।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদে মাতা ফাতেমা, হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না? হোসেনের লাশ বুকে ধরে
এই কাটা সেরে হোসেন বলেন, ও গো আম্মা শোনো না, মোর জীবনে এত দুঃখ তাও কি তুমি জানো না। বিনা দোষে মারিল তীর,
বিনা দোষে মারিল
এই বিনা দোষে মারিল তীর, যত কাফের কমিনা।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদে মাতা ফাতেমা, হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না? হোসেনের লাশ বুকে ধরে
এই কত দুঃখ দিল মা গো এজিদ পাপী শয়তান, পিপাসাতে শিশুরা মোর হয়ে গেছে পেরেশান। পিপাসার এক বিন্দু পানি,
পিপাসার এক বিন্দু পানি,
এই পিপাসার এক বিন্দু পানি কাফের গণে দিল না।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদে মাতা ফাতেমা, হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না? হোসেনের লাশ বুকে ধরে
এই পিপাসাতে আসগর আলী হারালো সোনার জীবন, খিমার মাঝে শহর বানু ধুলাই পড়ে অচেতন। পথ চেয়ে আছে তোমার,
কত চেয়ে আছে তোমার,
এই পথ চেয়ে আছে তোমার প্রাণের বেটি সাকিনা।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদে মাতা ফাতেমা, হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না? হোসেনের লাশ বুকে ধরে
এই ফেরেশতা পয়গম্বর কত এলেন কাতারের কাতার, হোসেন জিয়ারত করিতে রক্ত কারবালার মাঝার। আকাশ কাঁদে বাতাস কাঁদে,
আকাশ কাঁদে বাতাস কাঁদে,
এই আকাশ কাঁদে বাতাস কাঁদে, কাঁদে রাসূল দেওয়ানা।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদে মাতা ফাতেমা, হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না? হোসেনের লাশ বুকে ধরে
এই কারবালার ময়দানে মাতা করেছেন মাতুম জারি, বেটাকে বলে করেন গো ধুলাতে গড়াগড়ি। বেটাকে কারবালায় রেখে,
বেটাকে কারবালায় রেখে,
এই বেটাকে কারবালায় রেখে জান্নাতে আর যাব না।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদে মাতা ফাতেমা, হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না? হোসেনের লাশ বুকে ধরে।
এই বেটির কান্দন দেখে বলেন বিশ্বনবী দো জাহান, কেঁদো না বেটি ফাতেমা মরু কারবালার ময়দান। তুমি কাঁদলে পাপী উম্মত,
তুমি কানলে পাপী উম্মত,
এই তুমি কাঁদলে পাপী উম্মত রেহাই তারা পাবে না।
হোসেনের লাশ বুকে ধরে কাঁদে মাতা ফাতেমা, হোসেন আমার কলিজার ধন, তোমরা কি তা জানো না? হোসেনের লাশ বুকে ধরে।
কেঁদো না কেঁদো না জয়নাল এজিদার বন্দিখানায়, হোসেনের বদলা নিতে হানি পেলেন দামেস্কায়।
কেঁদো না কেঁদো না জয়নাল এজিদের বন্দিখানায়, হোসেনের বদলা নিতে হানি পেল দামেস্কায়। কেঁদো না কেঁদো না জয়নাল,
জয়নালের সঙ্গে যত নারী ও শিশুগণে সবাইকে বন্দি করিল এজিদ পাপী কমিনে। কতই দুঃখ দিল এজিদ,
কত দুঃখ দিল
এই কতই দুঃখ দিল এজিদ শিশু কন্যা সাকিনায়।
কেঁদো না কেঁদো না জয়নাল এজিদের বন্দিখানায়, হোসেনের বদলা নিতে হানি পেল দামেস্কায়। কেঁদো না কেঁদো না জয়নাল,
এই যুদ্ধরত হোসেন যখন ময়দানে একা ছিল, জিনের সর্দার আসিয়া পাক কদমে চুম্মা দিল। শুনো শুনো শোয়ে জাদা,
শুনো শুনো সয়ে যা,
এই শুনো শুনো শোয়ে জাদা মিনতি করে জানাই।
কেঁদো না কেঁদো না জয়নাল এজিদের বন্দিখানায়, হোসেনের বদলা নিতে হানি পেল দামেস্কায়। কেঁদো না কেঁদো না জয়নাল,
এই কি ভেবেছে মারুয়ান এজিদ পাপী শয়তান, লহু নদী বহাইব দেখিবে সারে জাহান। বিধির লিখন খণ্ডাইতে,
লেখন খণ্ডাইতে।
এই বিধির লিখন খণ্ডাইতে কে আছে এই দুনিয়ায়?
কেঁদো না কেঁদো না জয়নাল এজিদের বন্দিখানায়, হোসেনের বদলা নিতে হানি পেল দামেস্কায়। কেঁদো না কেঁদো না জয়নাল,
এই শোনো কাফের একটি কথা বলি আমি তোমারে, কারবালার এই খবর জানো গিয়ে আম্বাজ শহরে, আম্বাজ শহরে আছে আমার,
আমার শহরে আছে
এই আম্বাজ শহরে আছে আমার নিজের হানিফি ভাই।
কেঁদো না কেঁদো না জয়নাল এজিদের বন্দিখানায়, হোসেনের বদলানিতে হানি পেল দামেস্কায়, কেঁদো না কেঁদো না জয়নাল।
এই জিনের সৈন্য ছিল যত উড়িল বাহু ভরে, কাঁদিতে কাঁদিতে সবে হানিফ রাজার দরবারে। পিপাসাতে ভাই হোসেনা,
পিপাসাতে ভাই হোসেনা,
এই পিপাসাতে ভাই হোসেনা শহীদ হলেন কারবালায়।
কেঁদো না কেঁদো না জয়নাল এজিদের বন্দিখানায়, হোসেনের বদলানিতে হানি পেল দামেস্কায়, কেঁদো না কেঁদো না জয়নাল।
এই শহীদের ওই খবর হানিফ শুনিয়া নিজের কানে গড়াগড়ি খেয়ে সাহা পড়ে গেলেন জমিনে। কি করিলি এজিদ কমিন,
কি করিলি এজিদ কমি,
এই কি করিলি এজিদ কমিন, এ দুঃখ কি সহ্য যায়।
কেঁদো না কেঁদো না জয়নাল এজিদের বন্দিখানায়, হোসেনের বদলানিতে হানি পেল দামেস্কায়, কেঁদো না কেঁদো না জয়নাল।
এই কাঁদিতে কাঁদিতে বলেন শুনো বলি ভাই সবাই, বীরের বেশে সাজো সাজো যাব মোরা দামেস্কায়। ভাতিজা যায় না লাবে দিন,
ভাতিজা জয়নাল আবেদিন,
এই ভাতিজা যায় না লাবে দিন, বন্দি আছেন জেলখানায়।
কেঁদো না কেঁদো না জয়নাল এজিদের বন্দিখানায়, হোসেনের বদলানিতে হানি পেল দামেস্কায়, কেঁদো না কেঁদো না জয়নাল।
এই হানিফ যখন পৌঁছাইলেন দামেস্কার ওই শহরে, হানিফের ধমকে জমিন কাঁপিল থরে থরে। যেথায় থাকো এজি তুমি,
যেথায় থাকো এজিদ তুমি,
এই যেথায় থাকো এজি তুমি, আমার হাতে রক্ষা নাই।
কেঁদো না কেঁদো না জয়নাল এজিদের বন্দিখানায়, হোসেনের বদলানিতে হানি পেল দামেস্কায়, কেঁদো না কেঁদো না জয়নাল।
এই হায়দারি হাক শুনে জিদি চিন্তা করে অন্তরে, বিচলিত হয়ে পাপি কাঁপিল থরে থরে। বিপাকে জিদের সেনা,
বিপাকে এজিদের সেনা,
এই বিপাকে জিদের সেনা, প্রাণ বাঁচানো হলো দায়।
কেঁদো না কেঁদো না জয়নাল এজিদের বন্দিখানায়, হোসেনের বদলানিতে হানি পেল দামেস্কায়, কেঁদো না কেঁদো না জয়নাল।
রণভঙ্গ দিয়ে ছোটে এজিদের যত সেনা, দূর হতে দেখে এজিদ হানিফের বীরঙ্গনা। তাজ তক্ত সবই গেল,
আজ তক্ত সবই গেল,
এই তাজ তক্ত সবই গেল, জীবনের ভরসা নাই।
কেঁদো না কেঁদো না জয়নাল এজিদের বন্দিখানায়, হোসেনের বদলা নিতে হানি পেল দামেস্কায়, কেঁদো না কেঁদো না জয়নাল।
রণভূমি শূন্য দেখে হানি ভোলেন বেকার, হায়দারি হাকি হেকে ঢোকেন এজিদ রাজার দরবার। শূন্য তক্তে পড়ে আছে,
শূন্য তক্তে পড়ে আছে,
এই শূন্য তক্ত পড়ে আছে, তক্তে কেন এজিদ নাই?
কেঁদো না কেঁদো না জয়নাল এজিদের বন্দিখানায়, হোসেনের বদলা নিতে হানি পেল দামেস্কায়, কেঁদো না কেঁদো না জয়নাল।
এই শূন্য তক্ত পড়ে আছে না রে এজিদ কমিনা, কারাগারে কেঁদে ওঠেন নারী ও শিশুগণে। কুয়াতে জ্বলিছে এজিদ,
কুয়াতে জ্বলিছে
এই কুয়াতে জ্বলিছে এজিদ, হানিফ সাহা দেখতে পায়।
কেঁদো না কেঁদো না জয়নাল এজিদের বন্দিখানায়, হোসেনের বদলা নিতে হানি পেল দামেস্কায়, কেঁদো না কেঁদো না জয়নাল।
এই চোখে মুখে চুমা দিয়ে জয়নালকে নিলেন কোলে, শহর বানু ছুটে এসে ধরে হানিফের গলে। জয়নব কুলসুম কেঁদে ধরলেন,
কুসুম কেঁদে ধরলে,
এই জয়নব কুলসুম কেঁদে ধরলেন ভাইয়েরই গলা ধরে।
কেঁদো না কেঁদো না জয়নাল এজিদের বন্দিখানায়, হোসেনের বদলা নিতে হানি পেল দামেস্কায়, কেঁদো না কেঁদো না জয়নাল।
এরপরে গাইবে রোহন ভাই।